হ্যালো মাই ডিয়ার অডিয়েন্স আসসালামু আলাইকুম উসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ছোট বাচ্চাদের সর্দি বা ঠান্ডা চুলকানি বা অ্যালার্জি কাশি ইত্যাদি সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকর একটি সিরাপ এবং সিরাপটির নাম দাম এর প্রস্তুতকারক বা উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম গ্রুফ বা জেনারিক নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি বরাবরের মতোই অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ আমরা বিভিন্ন সময়ে দেখতে পাই ছোটো বাচ্চাদের বা ছোটো বাবুদের অ্যালার্জির সমস্যা হয় কাশি হয় চুলকানি হয় সর্দি বা ঠান্ডা লাগে এইসব সমস্যা সমাধানের জন্য আমরা বিভিন্ন সময় ডাক্তারের শরণাপন্ন হই এবং বিশেষজ্ঞ ডাক্তারগণ আমাদেরকে তাদের প্রেসক্রিপশনে বা পরামর্শপত্রে যে সিরাপটির কথা লিখে থাকেন তার নাম হল টু সিরাপ এই সিরাপটির গ্রুপ বা জেনারিক নাম হল কি ফিউমারেট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠান রোনেটা লিমিটেড টুটি ফ্যান সিরাপ যেটির মাত্রা একশো এম সেই একশো এম বোতলের দাম তেষট্টি টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে যে সমস্ত বাচ্চাদের বয়স ছয় মাস থেকে এক বছর তারা প্রতিদিন দুইবার হাফ চা চামচ করে সেবন করতে পারবে তবে তা সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসক বা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তা সেবন করাতে পারবেন এই সিরাপটি সেবনের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন নাক ও গলা শুকে যাওয়া বমি বমি ভাব বা বমি হওয়া ক্ষুদামন্দা ভাব মাথা ঘোরা ঘুমঘুম ভাব বা ঘুম হতে পারে এইসব সব সাইড এফেক্টস বা পার্শ্ব ছাড়াও অন্যান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব দেখা দিতে পারে এর জন্যই প্রত্যেক মেডিসিন বা সিরাপ সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক এই সিরাপটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং সকল শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে এবং একই সাথে যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে ঔষধটির উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নিতে হবে ধন্যবাদ